হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব আপনিও তিনি পরস্পরকে সম্পূর্ণ করেন, তার সাথে আপনার soul connection. Collective reading, general reading বন্ধুরা, যতটুকু মিলবে ততটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, কারণ এটা কিন্তু কারোর পার্সোনাল রিডিং নয়। আমাদের যেমন এনার্জি আসবে টপিকের উপরে, যার সাথে মিলবে সে বুঝবেন আপনার সাথে মিলেছে, কিন্তু মিলেছে বলেই কোনো সিদ্ধান্ত নেবেন রিডিং না করে, সেটা কিন্তু করবেন না, সেটা করলে কিন্তু ভুল হবে। কারণ কার এনার্জি, কোথাকার কার কার এনার্জি আসবে এখানে কিছু বলা যায় না। তবে যে কটা এনার্জি আসে আমি চেষ্টা করি বলার। এখানে সোল কানেকশন বলেছি বলে যে টুইন ফিল্ম আসবে না তা নয়। আর আপনাদের অনেকে বুঝতে অসুবিধা হচ্ছে মনে হয়, জানি না, যে কার্মিক সম্পর্ক থাকলে সোল কানেকশন হয় না। একজন লিখেছেন, এদিকে বলছেন কার্মিক সম্পর্ক, এদিকে সোল কানেকশন। তা আপনারা যে সংসার করছেন, বিয়ে থা করেছেন, হাজবেন্ড ওয়াইফ সবাই কি সোলমেট টুইন ফিল্ম? আপনারা কি কার্মিক নয়? তা কার্মিক হলে কি সোল কানেকশন হয় না? জানি না, আমাকে শিখতে হবে আপনাদের থেকে, ওই জন্যই জিজ্ঞাসা করছি। লিখেছেন একজন যে এদিকে বলছেন কার্মিক সম্পর্ক, এদিকে বলছেন সোল কানেকশন। তা কার্মিক কি আমরা সংসার করছি সব কি সোলমেট নিয়ে? আর সোলমেট হলেই সোল কানেকশন হয়, টুইন ফিল্ম হলেই সোল কানেকশন হয়? কি করি যে আর কত বোঝাবো। টুইন ফিল্ম সম্পর্কে আজকে একটু কথা বলবো, ভিডিওর শেষে টুইন ফিল্ম নিয়ে একটু কথাবার্তা হবে। টুইন ফিল্মটা কি আপনারা তাহলে কিছুটা অন্তত আন্দাজ করতে পারবেন। যাই হোক, আমি আগস্টে ক্লাস শুরু করছি। আপনারা যদি কেউ ইচ্ছুক থাকেন, আমার খুব চিন্তা ছিল, বাংলাদেশের এক বোন আমাকে বলেছিল, অনেক দিন ধরে বলে রেখেছিল, কিন্তু আমি তার নাম সেভ করিনি, আমি করবো না বলেছিলাম যে এখন করবো না, ক্লাস করাবো না, কারণ আমার সময় নেই। তো ওর নাম্বার আমি পাচ্ছিলাম না। ও আজকে সকালে কল করেছে আমাকে, বলছে দিদি ভাই মনে আছে আমার কথা, আমার খুব ভালো লাগলো। ও ভীষণ আগ্রহী, খুব শেখার ইচ্ছা। তাই বললাম ঠিক আছে, তাহলে তোমার নাম্বারটা আগে রাখি আমি, কারণ আমার ফোন রাত দিন এখানে ওখানে করতে হয়, চেঞ্জ ফেঞ্জ হয়ে যাচ্ছে, সমস্যা হয়ে যাচ্ছে। তো যারা ইচ্ছা আছে যাদের বলবো আর সময় নেই, আমি আগস্টে শুরু করে ফেলবো, কারণ যে কজন হয়েছে তাতে ইচ্ছা আছে, আর বেশি ওয়েট করব না।
আর নতুন বন্ধুরা যারা আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নাহলে কিন্তু পরের ভিডিও দেখতে পাবেন না। লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। রিডিং কোনোদিন খালি হাতে দেখবেন না, তাতে কিন্তু আপনাদের খারাপ হবে, আমার কিছু হবে না। Nine of pentacle, four of pentacle, queen of cups. আপনার পার্টনার না ভয় পাচ্ছেন, এ কি কথা? আপনাকে ভয় পাচ্ছেন কেন? খুব চিন্তা করছেন, ভয় ভীত অবস্থাতে রয়েছেন, অনেক কথা চেপে গেছেন আপনার কাছে। উনি না দোটানার মধ্যে রয়েছেন, যতদূর সম্ভব থার্ড পার্টি তো আছে মনে হচ্ছে, যার জন্য উনি ভয় পাচ্ছেন। না কি আপনার সাথে কোনো ঝগড়াঝাটি অশান্তি হয়েছে? উনি কিন্তু আপনাকে অনলাইনে স্টক করছে, বারবার কিন্তু সেখানে যাচ্ছে, আপনাকে ফেসবুকে হোক যেখানে আপনি আছেন সেখানে কিন্তু বারবার স্টক করছেন, আপনাকে দেখছেন। কিন্তু এত স্টকিং করছেন উনি, আপনি কিন্তু যা বলছেন যা পোস্ট করছেন সবটাই উনি দেখছেন, উনি কিন্তু বুঝতে দিচ্ছেন না আপনাকে। আর একটা জিনিস দেখুন, উনি ডিসিশন নিতে পারছেন না, প্রচুর আগ্রহ কৌতূহল আপনার প্রতি। এখানে একটা সম্পর্ক দেখুন, দুটো মানুষ আছে, উনি না ঠিক করতে পারছেন না কোন মানুষটাকে চুজ করবেন। এখানে যে মানুষটাকে দিচ্ছেন এখন উনি বুঝতে পারছেন যে এখানে ঠিক করছি না দিয়ে এই মানুষটাকে দেওয়া উচিত, এটা কিন্তু উনি বুঝতে পারছেন। কার্ডটা দেখুন, দুটো মানুষ আছে এখানে, এই দুটো মানুষের মধ্যে উনি ভাবছেন এখানটা দেয়াটা আমার ভুল হচ্ছে, এখানে দেয়াটাই ঠিক। দেখেছেন, উনি পেজের কার্ড ছিল, বুদ্ধির ইনম্যাচুরিটি, কিন্তু এখন প্রচন্ড ইমোশনাল আপনার প্রতি, কারণ উনি এখন চিন্তা করছেন যে এই সম্পর্কটা থেকে কিভাবে বেরোবেন বা বেরিয়ে গেছেন। অনেকের পার্টনার হয়তো বেরিয়ে গেছেন, অনেকের পার্টনার না হলেও বাড়ির লোক হতে পারে। আমি কিন্তু বলছি না প্রত্যেকের পার্টনার থাকবে, কারোর কাজ কর্মটা হচ্ছে থার্ড পার্টি, কারোর ফ্যামিলি হচ্ছে থার্ড পার্টি, কারোর বন্ধু বান্ধব হচ্ছে থার্ড পার্টি, বাজে মানে আপনার সম্পর্কে হয়তো মন্তব্য করছেন বা কিছু বলেছেন এমন, তার জন্য উনি কিন্তু অন্য থার্ড পার্টির কাছে গেছেন। তো এখানে নাইন অফ পেন্টাকেল, এখন আপনাকে দেখছেন একটা নাইন অফ পেন্টাকেলের নজরে যে আপনি কি করে এতটা পরিবর্তন হলেন, উনি ভীষণ আঘাত পেয়েছেন। তো এবার দেখুন উনি ভয় পাচ্ছেন আপনার কাছে আসতে, উনি ভয় পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভয় পেয়ে রয়েছেন, মনে হচ্ছে যেন কোনো একটা ঝড় থেকে উঠেছেন, আবার যদি একটা ঝড় আসে, এরকম একটা সিচুয়েশনের মধ্যে উনি কিন্তু আটকে রয়েছেন। কুইন অফ কাপস কি হচ্ছে, প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন আপনার প্রতি, প্রচুর ইমোশনাল। উনি আগে হয়তো অতটা হার্ট দিয়ে না ভাবতেন না, মন থেকে ভাবতেন না। ক্রাউন চক্রা ওপেন ওনার, তার মানে কি উনি ব্রেন দিয়ে না সবকিছু মানে উড়িয়ে দিতেন, ওই যখন যা হলো তা হলো, কারোর সাথে কোনো সম্পর্ক। কিন্তু সেই জায়গা থেকে উনি দেখতেন যে এখন দেখছেন যে রাস্তার পাশে না এখানে এসে বক বক করছে। যাই হোক, উনি ভীষণ স্টক তো করছেন, আর এখন চিন্তা করছেন যে আমার কি করা উচিত। এগোবেন, উল্টো করে ধরেছে। দেখুন, বলেছি না কি সম্পর্ক আসবে জানি না, টুইন ফিল্ম সম্পর্ক। এই টুইন ফিল্ম নিয়ে আজকে বলবো, ভিডিওটা করে নি। এমপ্রেস, আপনাকে দেখছেন এমপ্রেসের মতো, নাইন অফ পেন্টাকেলের মতো, মানে আপনার মধ্যে আপনাকে সোশ্যাল মিডিয়ায় স্টক করছেন এবং বুঝতে পারছেন আপনার এনার্জি এখন আর পাচ্ছেন না, কিন্তু সেই জায়গা থেকে এনার্জিটা নিচ্ছে আপনার। আপনি যে কথাবার্তা বলছেন বা আপনি কোনো ছবি দিচ্ছেন, ছবি ছাড়ছেন ফেসবুকে, সেগুলো থেকে কিন্তু উনি এনার্জি নেওয়ার চেষ্টা করছেন। কারণ উনি নিজের এতটা খারাপভাবে হয়তো আপনাদের সম্পর্কটা শেষ হয়েছে, নো কন্ট্যাক্টে রয়েছেন অনেকে, অনেকে হয়তো একটু অর্ধেক কথাও বলছেন, কিন্তু সেইভাবে আর আগের মতো রিলেশনটা আপনাদের নেই। এখানে দেখুন উনি কোনো সিস্টেমে চলতেন না, লাঠিগুলো পুঁতেছে দেখুন, তাহলে বুঝতে পারবেন উনি কোনো সিস্টেম নেই, একটা আনসিস্টেমের মধ্যে চলতেন। এই জায়গাটায় উনি বুঝতে পারেননি যে আপনি কি এই সম্পর্ক, কি কি আছে আপনার মধ্যে, এগুলো হয়তো উনি বোঝেননি। উনি কিন্তু প্রচুর ইগোয়েস্টিক, উনি মনে করছেন যে আমি ঠিক ছিলাম আর আপনি মনে করছেন আমি ঠিক ছিলাম। এই যে ব্যাপারটা হয়েছে আপনাদের মধ্যে, এই ভুল বোঝাবুঝির হওয়াতে কিন্তু সম্পর্কটা একেবারে টক্সিক হয়ে গেছে। আর প্রচন্ড ইগোস্টিক মানুষ উনি, যার জন্য উনি কিন্তু ইগো ছাড়তে পারেন না। তো এই যে সম্পর্কটা বলুন, রাখলাম কার্ডটা, মুন কার্ড। যাদের একদম কমিউনিকেশন নেই তাদের কিন্তু কমিউনিকেশন খুব তাড়াতাড়ি করতে চাইছে, আপনার সঙ্গে কথা বলতে চাইছেন। এবং যাদের কমিউনিকেশন আছে, হয়তো অল্প কথাবার্তা টুকটাক হচ্ছে, ব্যাপারটা কিন্তু একদম উনি সলভ করে নেবেন। কারণ দেখুন সান কার্ড এসছে, ভীষণ পজিটিভ কার্ড, সবকিছু কিন্তু নতুন করে শুরু হবে। সেটা বিজনেস হতে পারে, ফাইন্যান্স হতে পারে, রিলেশন হতে পারে, সবকিছুই পজিটিভ। এই কার্ডটা আসা মানে সবকিছুই পজিটিভ। এখানে উনি না বুঝতে পারছেন এই সম্পর্কটা কি সম্পর্ক। দেখুন এখানে নাইট অফ পেন্টাকেল এসছে আর এখানে সিক্স অফ পেন্টাকেল এসছে। উনি না থেমে গেছিলেন, দেখছেন ঘোড়াটা নিয়ে দাঁড়িয়ে পড়েছেন, উনি থেমে গেছেন। থেমে গেছেন কেন? আপনার সাথে এমন হয়তো খারাপ ব্যবহার করেছেন বা ইগনোর করেছেন আপনাকে, আপনি সেখান থেকে প্রচুর কষ্ট পেয়েছেন, আঘাত পেয়েছেন। এখানে দেখা যাচ্ছে উনি সেই জন্যই উনি কিন্তু এগোতে পারেননি জীবনে সেইভাবে। উনি আপনার থেকে বেরিয়ে কিন্তু প্রচুর খারাপ অবস্থা গেছে, উনি কিন্তু এগোতে পারেননি। দেখুন স্টাক হয়ে রয়েছেন, দাঁড়িয়ে রয়েছেন, উনি যাচ্ছেন কোথাও, যেতে গিয়ে থেমে গেছেন, পারেননি। একটা আপনাদের মধ্যে মেজর একটা গ্যাপ শুরু হয়েছে, একটা মেজর গ্যাপ চলে এসছে। এই জায়গা থেকে উনি কিন্তু আর চাইছেন না। এখানে দেখা যাচ্ছে যে আপনার পার্টনারের দিক থেকেই কিন্তু খারাপ ব্যবহারটা এসছে, আপনি খারাপ ব্যবহার করেননি। এখানে এটাই কিন্তু আমি পাচ্ছি যে থার্ড পার্টির কাছে চলে গেছিলেন, থার্ড পার্টির কাছে চলে গেছিলেন আপনাকে ছেড়ে, আপনার কাছে সেটা গোপন করেছেন। দেখুন আবার কার্ড না দেখালেও হবে না, কার্ড নিয়ে কত যে কত কি বোঝেন সবাই জানি না, কে চেনেন কে চেনেন না। দেখুন ফোর অফ পেন্টাকেল পায়ের তলায় গোপন করে রেখেছিল কথা, তার মানে কি থার্ড পার্টির কথা গোপনটা করেছিলেন আপনাকে। আপনার কাছে এমন ভাবে এসছিলেন, আপনার কাছে এমন ভাবেই ছিলেন আপনার কাছে, উনি বুঝতে দিতে চাননি যে এই সম্পর্কটা উনি একটা থার্ড পার্টির সাথে রিলেশনে রয়েছেন, কিন্তু আপনার কাছে পুরোপুরি লুকিয়ে গেছেন, পুরোপুরি কিন্তু মিথ্যে কথা বলেছেন। যার জন্য এখন সেই থার্ড পার্টির থেকে তো কাছে তো উনি শান্তি পাচ্ছেনই না, বা সেখান থেকে বেরিয়েছেন, হতে পারে বেরিয়ে সেখানে উনি নেই, বাড়িঘর ছেড়ে ওনাকে অন্য জায়গায় থাকতে হচ্ছে। কারণ দেখুন এখানে নিজের ভুলের জন্য অনেক ভালো কিছু নষ্ট করেছেন জীবনে উনি। কারণ দেখুন বুদ্ধিটা যা, তাতে যেখানে প্রয়োজন সেখানে উনি না দিয়ে না ঢেলে উনি অন্য জায়গায় ঢালছেন। সে অর্থই হোক, ইমোশনালি হোক, ভালোবাসাই হোক, যাই বলুন না কেন, উনি ঠিক জায়গায় চেনেননি, দিতে পারেননি। এটা যে যদি নো কন্ট্যাক্ট নাও থাকেন, হালকা ফুলকা হয়তো কথা বলছেন, কিন্তু উনি সেইভাবে সাহস করতে পারছেন না আপনার সঙ্গে সামনে কথা বলতে, ওই জন্য এত ভয় অবস্থায় রয়েছেন। তো এই সম্পর্কটা কি? এই সম্পর্কটার কারণে কিন্তু আমি আসবো। তা আপনাদের কিন্তু উনি আসবেন এবং আপনাদের সাথে কিন্তু একটা যেভাবে একটা সম্পর্ক এগোয়, আপনার সম্পর্ক সেইভাবে এগোচ্ছে না। চুপচাপ, একদম চুপচাপ রয়েছে, শুধু আপনাকে স্টক করে যাচ্ছেন। তাতে কি হবে? তাতে আরো মনের থেকে দূরে সরে যাবেন। আপনাকে স্টক করছেন। উনি যদি ওপেন কমিউনিকেশন করেন, উনি ভয় পাচ্ছেন যে নিজে যে ভুল করেছেন সে তো বুঝতে পেরেছেন। এবার মনে করছেন উনি তো বুঝতেই পেরেছেন উনি ইগোইস্টিক, ভুল যে করেছেন, এখনো আপনাকে একটা সরি বলতে পারলেন না। আপনার সাথে কমিউনিকেশন থাক বা না থাক, উনি যে ভুলটা করেছেন, উনি একটা কমিউনিকেশন করুন বা না করুন, উনি যে ভুলটা করেছেন সেই জায়গাটা উনি একটা সরি বলারও উনি ভয় পাচ্ছেন বলতে। আপনার পার্সনের কিন্তু প্রচুর ভালোবাসা রয়েছে আপনার প্রতি, মিস করছেন আপনাকে প্রচন্ড, কিন্তু স্টকও করছেন, বারবার বলছি স্টক করছেন। আপনি হয়তো বুঝতেও পারছেন না আপনাকে স্টক করছেন। উনি কিন্তু খুব ভালো নেই। এই গলা খুসখুসে ধরলো, দাঁড়ান এক মিনিট। উনি রেডি আপনার কাছে আসার জন্য বা আপনাকে বলার জন্য, কিন্তু তবুও উনি ওয়েট করছেন। কেন ওয়েট করছেন? চেষ্টা করছেন ভালোভাবে কথা বলার, সরিটা বলতে পারছেন না। উনি মনে করছেন যা করেছি হয়তো ঠিক করেছিলাম, সেই জন্য সরি বলতে চাইছেন না, বা নিজেকে পরিবর্তন করে ফেলেছি, চেঞ্জ করেছি, বা যাই হয়ে যাক, সেটা একটা মানুষের ভালো মন্দ কথা আছে তো, সেই জায়গাটা উনি বলতে পারছেন না। সরিটা উনি বলতে পারবেন না, কারণ এই সম্পর্কটা, এই যে টুইন ফিল্ম, এই সম্পর্কটা কি জানেন?
এই সম্পর্কটা, টুইন ফ্লেম সম্পর্কটা খুব কষ্টের সম্পর্ক। আপনারা অনেকে বলেন আমরা টুইন ফ্লেম জার্নিতে আছি, না জেনে বলবেন না, প্রচন্ড কষ্টকর এই টুইন ফ্লেম সম্পর্ক। আজকে একটু বলি, এই টুইন ফ্লেম সম্পর্কটা কখন আসে জানেন? হয় দুজনেই বিবাহিত, বা একজন বিয়ে হয়ে ডিভোর্স হয়ে গেছে, বা দুজনেরই সংসার রয়েছে ভরপুর, কিচ্ছু করার থাকে না। ঠিক সেই রকম মুহূর্তে, বা ধরুন ও আরও কাছে বলছি, কাস্টের ডিফারেন্স, বয়সের ডিফারেন্স, এগুলো দেখা দেবে। এগুলো দেখা দেবে। একটা যদি ধরুন 50 বছর 55 বছরের একটা ভদ্রলোক হয়, আর যদি একটা 25 বছরের মহিলা হয়, মেয়ে হয়, সেটা কি সম্ভব? সম্ভব না। আবার যদি একটা 50 বছরের মহিলা হয়, আর দেখা গেল ছেলেরা তো সবসময় 2-4 বছরের যদি ছোট হয়, তাতেও কিন্তু সেটা সম্ভব হয় না। হয় কখন হয়? যখন দুজনেই জানতে পারেন সম্পর্কটা, বুঝতে পারেন সম্পর্কটা, তখন হয়তো কিছু একটা করা যায়। তখন সে বন্ধুত্বই হোক বা রিলেশন রাখাই হোক, কিছু একটা করা যায়। এই সম্পর্কগুলো যদি হয় প্রচুর কষ্টের সম্পর্ক, কিচ্ছু করার থাকে না, দুজনেরই এমন সংসার বা বয়সের ডিফারেন্স, কাস্টের ডিফারেন্স, এমন কিছু ডিফারেন্স এসে যাবে বা এই সম্পর্কের মধ্যে এত বাধা থাকবে যে দুজন দুজনে হয়তো একসাথে থাকার এ জন্মে হবে না, এই জীবনে হবে না। সেই সম্পর্ক কিন্তু এখানে এসছে। তো আপনাদেরকে বলি, অনেক করে বোঝানোর চেষ্টা করি যে বলবেন না টুইন ফ্লেম সম্পর্ক দরকার নেই কারোর, যে এর যে কি যন্ত্রণা, আপনারা কি ভালোবাসেন জানেন না আপনারা। এই টুইন ফ্লেম সম্পর্কে যারা আছে তারা জানে। শুনুন, ভালোবাসলে এমনি প্রত্যেকেই কষ্ট পায়, এটা অসাধারণ কিছু না। রাত্রে ঘুম হবে না, খেতে পারবেন না, নার্ভের প্রবলেম হয়ে যাবে, ব্রেনের ডিফেক্ট হয়ে যেতে পারে, হতেই পারে। এক একজনের হৃদয় তো এক এক রকম, মনটা তো এক এক রকম। তাই কেউ ডিপ ভাবে নিয়ে নেয়, কেউ আবার লাইট ভাবে নিয়ে নেয়। যারা লাইট ভাবে নিয়ে নেয় তাদের কোনো কিচ্ছু হয় না, পার্টনার ছেড়ে গেছে গেছে, তারা ওইসব ভাবতে বসে না, সোলমেট কানেকশন না, পাস্ট লাইফ কানেকশন না, টুইন ফ্লেম। যাদের ভিতরে ভালোবাসাটা বেশি, আবেগ ইমোশনটা বেশি, তারাই কিন্তু এগুলো নিয়ে ভীষণ চিন্তা ভাবনা করেন আর মন ভাবতেই থাকেন এ বোধহয় আমার পাস্ট লাইফের সম্পর্ক, এ মনে হয় আমার টুইন ফ্লেম সম্পর্ক, এ মনে হয় আমার সোলমেট সম্পর্ক। ব্যাপারটা বোঝাতে পারলাম?
এই সম্পর্কটা যখন আসবে দেখবেন আপনাদের বয়সের ডিফারেন্স থাকবে আর কাস্টের ডিফারেন্স থাকবে, সময়ের ডিফারেন্স থাকবে। এমন সময় আসবে যেটা তখন আর দুজনের হয়তো একজন অপারগ বা দুজনেই অপারগ, কিছু করার থাকবে না, কিচ্ছু করার নেই। এমন ভারী সংসারের মধ্যে থেকে যাবে, তখন আপনি সেই সংসারটা ছেড়ে বেরোতে পারবেন না। সে কার্মিক হোক আপনার সম্পর্ক, সংসার, কিন্তু সেই সংসার ছেড়ে যেতে পারবেন না। কারণ আপনার হৃদয়ে তো মায়া রয়েছে, আপনার হৃদয়ের মধ্যে তো ভালোবাসা রয়েছে, আপনার মধ্যে তো ইমোশন রয়েছে বেশি, বেরোবেন কি করে? এই জায়গাগুলো একটু ভাববেন, এই জায়গাগুলো ভাবা দরকার। হ্যাঁ, কার্মিক সম্পর্ক হলেই সোল কানেকশন থাকে না, এটা নয়। আমরা কি সবাই সোলমেট নিয়ে সংসার করছি? তা তো করছি না, আমরা তো কার্মিক নিয়েও সংসার করছি। বেশিরভাগ মানুষ, 99% মানুষ কার্মিক সম্পর্কে আছে। রিলেশন বলুন, বিয়ে, স্বামী স্ত্রী বলুন, দেখে নেবেন। আমি বললাম সোলমেট হয়তো 1%। এত সোজা নয় এই সম্পর্কগুলো। কষ্ট সবার হয়, যার মন আছে তা সে কষ্ট পাবে, যার হৃদয় ভরা ভালোবাসা থাকে সে কষ্ট পাবে। সে তার জন্যও কষ্ট পাচ্ছে বা সংসারের জন্য থেকে বেরোতে পারছে না, সে কষ্ট পাচ্ছে, কি করবে সে? দোটানার মধ্যে পড়ে গেছে। তো এ জীবনে আর হলো না তাদের একসাথে থাকা বা টুইন ফ্লেম সম্পর্ক জার্নিটাকে কমপ্লিট করা সম্ভব হলো না। তো বন্ধুরা, আমি হয়তো বলছি, বোঝাচ্ছি, আপনাদের কার কেমন লাগবে আমি জানি না। আমি যেটুকু আমার ভিতরে আছে আমি সেটুকু চেষ্টা করি আমি উজাড় করে দিতে, বোঝাতে আপনাদেরকে। এটা আমার বলতে পারেন অভ্যাস, কারণ আমি কেউ ভুল বুঝুক কোনো কারণ নিয়ে, ভুল চিন্তা ভাবনা নিয়ে থাকুন, আমি সেটা চাই না। কারণ আপনাদের কমেন্টগুলো পড়ে আমারও খারাপ লাগে। আপনারা কেউ স্বামী ছেড়ে চলে গেছে, কারোর ওয়াইফ ছেড়ে চলে গেছে, কারোর রিলেশন এত খারাপ অবস্থায় রয়েছে, এগুলোকে সহ্য করতে শিখুন, নিজেকে ভালোবাসতে শিখুন। রোজ বলি, আজও বলছি, নিজেকে ভালোবাসুন। এখন আপনার পার্টনার দেখছেন নাইন অফ পেন্টাকেল এবং এমপ্রেসের জায়গা। কেন দেখছে বলুন তো? আজকে আপনি নিজেকে হিল করতে পেরেছেন, নিজেকে ভালোবাসতে শিখে গেছেন। তাকে যে ভালোবাসেন না তা না, টুইন ফ্লেম সম্পর্ক আপনি প্রচন্ড ভালোবাসেন তাকে, কিন্তু এটা টুইন ফ্লেম পাস্ট লাইফ হতেই পারে, কিন্তু পাস্ট লাইফ সম্পর্ক কিন্তু আমরা অনেক জন্ম ধরে হয়তো আসতে আমরা মানুষ জন্ম গ্রহণ করছি।
হয়তো দেখা যাচ্ছে একটা পাস্ট লাইফ সম্পর্ক, এটাও হতে পারে, টুইন ফিল্মও হতে পারে। এখন আপনি সহ্য করতে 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 নিজেকে ভালোবাসতে শিখে গেছেন, নিজের গ্রোথ করতে শিখে গেছেন। তাতে কি হলো, এখানে ইমপ্রেসের কার্ড চলে এলো। উনি এখন থার্ড পার্টির থেকে হয়তো বেরোতে চাইছেন বা বেরিয়ে পড়েছেন অনেকের পার্টনার, বেরিয়ে এখন দেখছেন আপনার পুরো পরিবর্তন। আপনি নিজেকে ভালোবাসতে, সেলফ লাভ করতে শিখে গেছেন, আপনি ঈশ্বরকে ভালোবাসতে শিখে গেছেন, ঈশ্বরকে লাভ সেন্ড করতে শিখে গেছেন। আপনার মধ্যে প্রচুর জ্ঞান বুদ্ধি, গ্রোথ অনেক কিছু বেড়ে গেছে। আপনার নিজের ফাইন্যান্সের হয়তো গ্রোথ হচ্ছে, যার জন্য আপনি কি করছেন যে যেটা সম্ভব নয়, যেটা হবে না, সেটা নিয়ে আর বেশি মাথা ঘামিয়ে লাভ কি, সে থার্ড পার্টির কাছে আছে, ভালো থাক, এটাই আপনার কথা, তাই তো? আমি ঠিক বলছি কিনা আপনারা বলবেন। তো এই জায়গা থেকে আপনারা যখনই দেখবেন, আর যদি অন্য কোনো সম্পর্ক হয়, আমি বলবো যখনই নিজেদেরকে ভালোবাসতে শিখবেন, যখনই দেখবেন নিজের গ্রোথের দিকে তাকাচ্ছেন, নিজেকে ভালোবাসছেন, ইউনিভার্সকে ভালোবাসছেন, তখন দেখবেন অটোমেটিক আপনার এনার্জিতে উনি চলেছে এতদিন। উনি এতদিন আপনার এনার্জি পেয়েছেন, কারণ আপনি সব সময় তার কথা ভেবেছেন আর কষ্ট পেয়েছেন, ছটফট ছটফট করেছেন, তাতে কি হয়েছে বলুন তো, উনি এনার্জিটা পেয়ে গেছে। এই এনার্জিটা যেদিন দেয়া বন্ধ করবেন সেদিন উল্টো অ্যাকশনটা হবে, উনি ছটফট করবেন। সেই জায়গাটা আপনারা তৈরি করুন, এটাই বলবো বন্ধুরা, সেই জায়গাটা তৈরি করুন। আপনি এনার্জি না দিলে উনি এনার্জি পাবে না যখন, তখন আপনি আপনার এনার্জি পাওয়ার জন্য উনি ওই জন্য স্টক করে বেড়াচ্ছেন, স্টক করছেন আপনার এনার্জি, আপনি দিকে দেখছেন আপনি কতটা পরিবর্তন হয়েছেন, আপনি যে পোস্ট করছেন, ছবি ছাড়ছেন হয়তো, বা ব্লগ করেন, কিছু একটা করেন, সেই জন্য হয়তো ওনারা দেখুন এখন প্রত্যেকে কিছু না কিছু চ্যানেল আছে সবার, বেশিরভাগ ঘরে ঘরে। তো যাই হোক, উনি এখন দেখছেন আপনাকে ইমপ্রেস পাওয়ার পজিশন, আপনি কোনো হিলার হতে পারেন, কোনো ডাক্তার হতে পারেন, নার্স হতে পারেন, কোর্টের জাজ হতে পারেন, কোনো মানে অ্যাডভাইজারের কাজ আপনি হয়তো করছেন। এখানে প্লাস চিহ্ন আছে, আর হাতে দেখুন পাওয়ার আছে। এই যে পাওয়ার দেখতে পাচ্ছেন কি, দেখুন পাওয়ারটা দেখুন, বসে আছে দেখুন, বুঝেছেন? আপনার মধ্যে এখন যে পাওয়ার পজিশন চলে এসেছে, উনি ভয় পাচ্ছেন আপনাকে কিছু বলতে। আর বাড়াবো না, অনেকটা বড় হয়ে যাবে, লেন্থ হয়ে যাবে। এই যা বলতে বসেছি আমি আজকে দেখতে পাচ্ছি যে উনি চেষ্টা করছেন ওনার ইলিউশন, ওনার ভয় ভীত কাটিয়ে উনি কিন্তু আপনার কাছে ফিরবেন। রাগছেন, দুঃখ করছেন, কার্মিক রিলেশনে রয়েছেন, সেখান থেকে হয়তো বেরিয়েছেন, এখন ভীষণভাবে হয়তো আপনি হয়তো এমন কিছু বলেছেন বা কষ্ট পেয়েছেন উনি, তাতে হয়তো ভেবেছেন যে আমাকে কেন বলবেন এরকম করে, এগুলো নিয়েও না উনি হয়তো অনেক কিছু ভেবেছেন, আপনি হয়তো অনেক কিছু বলেছেন তাকে, সেগুলো যা ব্যবহার করেছে আপনি হয়তো বাধ্য হয়েছেন কিছু বলতে, সেটা ভালোর জন্যই বলেছেন, খারাপের জন্য বলেননি, সেটা উনি জানেন। কিন্তু উনি চাইছেন যে এবার সরি বলুন না বলুন, উনি আপনার কাছে আসবেন এবং এই সম্পর্কটাকে সুন্দর করে পরিচালনা করার জন্য উনি এবার রেডি এবং প্রচুর প্ল্যানিং চলছে, প্ল্যানিং করছেন। উনি কিন্তু এখান থেকে বেরোতে চাইছেন, বেরিয়ে আপনার কাছে কিন্তু ফিরতে চাইছেন এবং আপনার কাছে ফিরে সমস্ত কিছু হয়তো যে যতটুকু বলার হয়তো বলবেন, বলে দেখা যাচ্ছে এই সম্পর্কটা একটা সুন্দর জায়গায় নিয়ে যাবেন। তো আর হয়তো সরিটা বলবেন না, সরিটা বলতে চাইছেন না, কিন্তু বাকি সব কথা উনি বলবেন, বলে আপনার কাছ থেকে ক্লিয়ার হয়ে তবে আবার নতুন করে কমিউনিকেশন করা বা আপনার সাথে মেশা, এটা কিন্তু আবার শুরু করবেন। এবং কারণ এই সম্পর্কটা কিন্তু উনি পারবেন না ছাড়তে। উনি যদি ধরুন অবিবাহিত হয়ে থাকেন তাহলে তো ওনার সুযোগ রয়েছে। এবার আপনি যদি বিবাহিত হয়ে থাকেন বা আপনার যদি সংসার থেকে থাকে তাহলে এবার কি করবেন? এবার যখনই দুজন দুজনের কাছে যাবেন তখন তো ইমোশনালি দুজনেই পাগল হয়ে যাবেন, কারণ এই সম্পর্কটা এমন, কারণ একটা আত্মা দুটো বডি, বুঝতে পেরেছেন? একটা আত্মার প্রতিচ্ছায়া নিয়ে উনি চলছেন, আপনার আত্মার প্রতিচ্ছায়া কিন্তু ওনার মধ্যে, তাহলে কি করে বাঁচবেন, চলবেন কি করে, এগুলো একটু ভাববেন। সবাই নয় কিন্তু তাই বলে, সবার এনার্জি কিন্তু এখানে নয়। এই টুইন ফিল্মে টুইন ফিল্ম পাওয়া কিন্তু এত সোজা নয়। এই টুইন ফিল্ম সম্পর্ক খুব কষ্টদায়ক সম্পর্ক, আর প্রচুর কষ্ট পেয়ে তবেই কিন্তু এই সম্পর্ক একটা জায়গায় আসে। সেটা আসলেও একসাথে থাকা হবে এটা আমি বলবো না। যদি বিয়ের আগে খুব কম, বিয়ের আগে যদি দুজনেরই অল্প বয়স থেকে দেখা হয়ে যায় টুইন ফিল্ম, তাহলে একটা চান্স থাকে। তো যাই হোক, আর বাড়াবো না বন্ধুরা, আজকে রিডিংটা এইভাবেই একটু টুইন ফিল্ম নিয়ে আলোচনাটা করলাম। আসবেন, যে এই সম্পর্কে রয়েছেন সে থাকতে পারবেন না, কোনো মতেই থাকতে পারবেন না। ইউনিভার্স তাকে বুঝিয়ে দেবেন, তাকে যেভাবেই হোক ঠেলে পাঠাতে হলেও আপনার কাছে পাঠাবেন, আপনার কাছে সব স্বীকার করবেন, স্বীকার করে যে ভুল অন্যায়টা করেছেন সেগুলো জানাবেন, জানিয়ে উনি কিন্তু ভুল স্বীকার করে দেখা যাবে যে আপনাদের মধ্যে সম্পর্কটা যে খারাপ ব্যবহার করেছেন আর করবেন না, এবার সম্পর্কটা সুন্দর চলবে। তো আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা, অনেকটা টাইম হয়ে গেল। তো আবার পরের রিডিং এ আসছি আমি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, নিজেকে ভালোবাসুন। আবারও বলবো, নিজেকে ভালোবাসুন। নিজেকে ভালোবাসলে দেখবেন অনেক ভালোবাসা আপনি পাবেন, অনেকের থেকে পাবেন, শুধু উনি না, সবার থেকে পাবেন যখন নিজেকে ভালোবাসতে শিখবেন। আর শুধু যদি ভালোবাসা দিয়েই যান, দিয়েই যান মানুষকে, আপনি ভালোবাসা পাবেন না। আপনি শুধু ভাববেন হয়তো আমি ভালোবাসা এত দিচ্ছি পাচ্ছি না, দিলে পাবেন না। নিজের মধ্যে ধরে রাখার চেষ্টা করুন, দেখবেন সময় মতো দেবেন। আজকের মতো রাখি, টাটা।